শিল্পপতি রতন টাটার প্রথম প্রয়াণ দিবসে কোচবিহারে রক্তদান ও বিনা পয়সায় বাজারের আয়োজন। আজ ভারতের বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবী রতন টাটার প্রথম প্রয়াণ দিবস। এই দিনটি উপলক্ষে কোচবিহারের আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো একাধিক মানবিক কর্মসূচি। দিনভর চলেছে বিনা পয়সায় বাজার ও রক্তদান শিবির। আস্থা ফাউন্ডেশনের সদস্যদের উদ্যোগে এবং বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়ের আর্থিক সহযোগিতায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ মোট তিনজন রক্তদাতা কোচবিহারের দুটি ব্লাড ব্যাংকে রক্তদান করেন। মানুষ জীবনের বাঁচানোর এই উদ্যোগে অংশ নিয়ে তারা রতন টাটার স্মৃতিকে শ্রদ্ধা জানান। প্রয়াণ দিবসে রতন টাটার প্রতিকৃতিতে মাল্যদান, ধূপকাঠি ও মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করেন স্থানীয় মানুষজন। ছোট বড় সকলেই গভীর শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন। এই উপলক্ষে এলাকার ছোটদের হাতে বই, খাতা, কলম, জলের বোতল ও গাছের চারা তুলে দেওয়া হয়। এছাড়া বিনা পয়সার বাজারে রাখা হয়েছিল নতুন পোশাক, গাছের চারা, বই, খাতা ও প্রয়োজনীয় সামগ্রী। বয়স্ক মা ও দিদিদের জন্য ছিল শাড়ি, কুর্তি, চুড়িদার প্রভৃতি। নিজেদের হাতে সামগ্রী গ্রহণ করে সকলেই আনন্দে উচ্ছ্বাসিত হন। অনুষ্ঠানের শেষে সবাই শিল্পপতি রতন টাটার আত্মার শান্তি কামনা করেন।
কি কি পেয়েছো?
গাছ, জলের বোতল, পেন আর বই।
খুশি তুমি?
হুম।
আচ্ছা, কি ছিল?
ওনার উদ্দেশ্যে।
উনি কে বলো তো? আমাদের ভারতের শিল্পপতি রতন টাটা।
রতন টাটা।
হ্যাঁ, রতন টাটার আজকে মৃত্যুবার্ষিকী, মৃত্যুদিন। সেই দিন উপলক্ষে আজকে আমরা এই বিনা পয়সা বাজার রেখেছি। খুশি আপনি?
হ্যাঁ, খুশি।
আজ নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ ভারতের শিল্পপতি এবং ভারত মাতার গর্বিত সন্তান রতন টাটাজির প্রথম বর্ষ প্রয়াণ দিবস। আজকের এই দিনে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোচবিহার মদন মোহন কলোনি আস্থা ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার শ্রী শঙ্কর রায়ের বাসভবনের সামনে আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান করলাম। মোমবাতি এবং ধূপকাঠি প্রজ্বলনের মাধ্যমে রতন টাটাজির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। সেই সাথে স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের মাঝে বই, খাতা, কলম, পানীয় জলের বোতল এগুলো এখান থেকে তুলে দেওয়া হয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে তাদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়েছে। এবং আমরা আরেকটা এখানে রেখেছি, সেটা হচ্ছে বিনা পয়সায় বাজার। এখানে প্রচুর পরিমাণে জামা কাপড় রাখা আছে, যার যেটা খুশি তারা এসে সেখান থেকে জামা কাপড় নিয়ে যাবে। আজকে রতন টাটাজির যে প্রথম বর্ষ যে প্রয়াণ দিবস, এই দিবসে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সমাজকর্মী।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.